প্রথম যখন এই বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের কাছে আসতো অভ্যুত্থানের পরে, আমি তাদেরকে দুষ্টামি করে একটা প্রশংসা করতাম। সেটা আমি বলতাম যে তোমাদের ছায়া আছে নাকি দেখি। বলছে এটা কেন বললেন? আমি বললাম যে আমাদের দেশে একটা প্রচলিত হচ্ছে জিন বা ফেরেশতাদের নাকি ছায়া থাকে না। কারণ যারা সপ্তাহের পর সপ্তাহ ওই যাত্রাবাড়ি আটকে রেখেছিল, উত্তর আটকে রেখেছিল, বাড্ডায় ব্যারিকেড দিয়েছিল, কই এর আগে তো আমরা একদিন পুরো আটকাইতে পারি নাই। 5ই মে যে আলেম সমাজ ঢাকা এসেছিল, সেই স্মৃতি বিজড়িত দিন আপনাদের মনে থাকার কথা। 6 ঘন্টার অপারেশনে পুরো মতিঝিল পরিষ্কার করা হয়েছে, করে নাই? 28শে আগস্ট বা 28শে অক্টোবর যত ঘটনাই দেখবেন। আচ্ছা, আরেকটা ছোট্ট ঘটনাই বললে মনে পড়বে, সাইদি সাহেবকে যেদিন উনার ডেড বডি নেওয়া হচ্ছিল সেদিন এই শাহবাগে বিশাল ব্যারিকেড হয়েছিল না? মনে হচ্ছিল যে আজকে শাহবাগে জানাজা পড়েই যাবে লোকেরা, কিন্তু 1 ঘন্টার অপারেশনে আমরা দেখলাম শাহবাগ কি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। ভাই, আমি কি বানাই বলতেছি কথাগুলো? এগুলো তো সত্য কথা। তাহলে যারা দিনের পর দিন ফ্যাসিবাদকে আটকে রেখে, যারা দিনের পর দিন ঢাকা অবরুদ্ধ রেখে, যারা লড়াই করে রক্ত দিয়ে এই গণ অভ্যুত্থান সফল করেছে, তাদেরকে তো আমি আমার সাধারণ মানুষের সারিতে ফেলতে পারি না। আমার কাছে মনে হয় তারা অলৌকিক এক বার্তা নিয়ে এসেছিলেন, এক অলৌকিক শক্তি তাদের মধ্যে ভর করেছিল বলেই আমরা বিজয়ী হতে পেরেছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, ইতিহাস বলে গণ অভ্যুত্থানে যারা পালিয়ে যায় তারা আর কখনো গণতান্ত্রিক পন্থায় রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না। ইতিহাস খুঁজে দেখেন, গণতান্ত্রিকভাবে কখনো পারে না। হ্যাঁ, তাদের জন্য দুইটা পথ খোলা। আমি আওয়ামী লীগের বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের জন্য দুইটা পথ খোলা। একটা হচ্ছে উপলব্ধি করা, ভুল বোঝা, আপনাদের নাম বদলান, আপনাদের রাজনীতির নীতি বদলান, নতুন করে পরিশুদ্ধ হয়ে আবার গণতান্ত্রিক রাজনীতিতে আসেন, তাহলে আপনাদের জন্য পথ থাকবে হয়তো অদূর ভবিষ্যতে। অথবা আপনাদের জন্য আরেকটা পথ খোলা, সেটা হচ্ছে গুপ্ত রাজনীতি করা, সেটা হচ্ছে সন্ত্রাসবাদের আশ্রয় নেওয়া, যেটা লক্ষণ দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখেছেন বসুন্ধরায় একজন সার্ভিং মেজরের নেতৃত্বে কি ধরনের ট্রেনিং তারা করছেন। আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করে বলছে আগামী এক সপ্তাহ সিরিয়াস অ্যালার্মিং ব্যাপার। আমি হাসলাম, বললাম রাজপথে এত লড়াই, এত যুদ্ধ, এত গুলি, এত কিছুর পর আর কিসের ভয় দেখায় আমাদেরকে তারা এখনো? গুপ্ত রাজনীতি বাংলাদেশে কখনো বিজয়ী হতে পারে নাই, সন্ত্রাসবাদী রাজনীতি বাংলাদেশে কখনো সফল হতে পারে নাই, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পারবে না। একটা ভয় আছে, সেটা বলে আমার বক্তব্য শেষ করছি। আকবর ভাই দাঁড়ায় গেছে।
একটা ভয় আছে, সেটা হচ্ছে মানবতাবাদী গণতন্ত্রীরা যখন ভুল করে, যখন ত্রুটি করে, তখন বিচ্যুতি করে, তার ফাঁক দিয়ে সন্ত্রাসবাদীরা আবার ডালপালা মেলার সুযোগ পায়। আমি কিন্তু সেটার লক্ষণ দেখতে পাচ্ছি। আপনারা দেখবেন প্রয়োজনে বিএনপি জামাত খুব দ্রুত ঐক্যবদ্ধ হয়ে যায়, একেবারে মাখামাখি, সরকার গঠন, এক মার্কায় নির্বাচন, আরে বাবা এত দোস্তি। আবার হঠাৎ করে দেখা যায় ওনারা খুব বিরোধে লিপ্ত হয়ে যায়, একজন আরেকজনকে চাঁদাবাজ রাজাকার ডাকতে মুহূর্ত বিলম্ব করে না। এগুলো হচ্ছে খারাপ লক্ষণ, এগুলো হচ্ছে আমাদের বিভক্তির বীজ, এগুলো হচ্ছে আমাদের আগামী দিনের সন্ত্রাসবাদী রাজনীতি আবার প্রসারিত হওয়ার সুযোগ। আসেন, এই রাজনীতির আওয়ামী লীগ ছাড়া যত লোক আছে সবাই এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। আওয়ামী লীগ ছাড়া যত মানুষ আছে, আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের মত পথ ভিন্ন থাকতে পারে, কিন্তু আধিপত্যবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা আবার একাকার হব, আবার লড়াই করব, বড় ধরনের বিভেদে আমরা লিপ্ত। কিন্তু যেই বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যেই বাংলাদেশের ফুটপাতে লক্ষ লক্ষ মানুষ ঘুমায়, যেই বাংলাদেশের মসজিদে জুতা চুরি হয় অহরহ, যেই বাংলাদেশের একজন চাকরিজীবী তার অফিস থেকে বেতন নিয়ে বাসায় ফেরার আগে ছিনতাইকারীদের হাতে নিহত হয়, সেই বাংলাদেশের পিতা শেখ মুজিবের বলা যদি সম্মানজনক মনে করেন, তাহলে ওই অসম্মান নিতে চান, আমি দিতে রাজি আছি, অসুবিধা নাই। যেই অভ্যুত্থান আমাদেরকে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য উদ্বুদ্ধ করেছে, সেই দিকে মনোযোগ না দিয়া ভাই সবাই মাস্টার মাইন্ড হইতে চান, এরপরে তো সব ভিলেন হয়ে যাবেন, গণভিলেন। ৭৫ সালে যারা অগাস্ট বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল, আপনারা জানেন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে কিভাবে তাদের উপরে তাদের অস্তিত্ব, তাদের আত্মীয় বলে পরিচয়, মাহমুদুর রহমানকে নেম করা হয়েছে যে উনি নাকি মেজর ডালিমের আত্মীয়, এই জন্য ওনাকে শাস্তি, বা মোশতাক, খন্দকার মোশতাকের আত্মীয়, এই জন্য ওনাকে জেলে দিতে হবে। তো সেজন্য বলছি, ইতিহাস থেকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমরা যাতে আজকে যারা মাস্টারমাইন্ড হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, ভবিষ্যতে আমরা যাতে ভিলেন হওয়ার পথ খুলে না দেই। আমরা অবাক হচ্ছি, এতক্ষণ যে গল্পটা বললাম যে যারা রিকশায় এসে নিপীড়িত হয়ে রিকশা চালিয়েছেন, যারা নিপীড়িত হয়ে নিজের দলের পরিচয় গোপন রেখে রাজনীতি করেছেন, আজকে হঠাৎ তাদের অহংকার, আজকে হঠাৎ তাদের বিশাল বিশাল সমাবেশের তাদের দোর্দণ্ড প্রতাপ, তাদের নামে চাঁদাবাজি, তাদের নামে দখলদারিত্ব, তাদের নামে সরকারি অফিস দখল করে দলের অফিস বানানো, নানা রকমের গল্প আজকে এসে হাজির হয়েছে।
তো ভাই, যে আল্লাহ আপনাদেরকে কঠিন জায়গা থেকে ভালো পথে আনতে পারে, উনি আবার সেই আগের জায়গায় ফিরেও নিতে পারে, এটাও মনে রাখেন। আমরা এই বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এটাতে বিশ্বাস করি। প্রথম এই পল্টন এলাকায় যখন বিএনপির সমাবেশ হতো, সমাবেশগুলো এত সুশৃঙ্খল ছিল, কোনো গণ্ডগোল, যেটা সাধারণত বিএনপির সমাবেশে কিছুটা বিশৃঙ্খলা হয় আমরা জানতাম, কিন্তু এই ফ্যাসিবাদী সময়ে কখনো কোনো সমাবেশে বিশৃঙ্খলা আমরা দেখি নাই, বরং বেশ সুশৃঙ্খল ছিল মিছিলগুলো। তা আমরা প্রায় বলতাম যে এই সিরিয়াস রিপ্রেশন, এই বড় ধরনের নির্যাতন নিপীড়ন রাজনৈতিক দলগুলোকে সুসংগঠিত করেছে, রাজনৈতিক দলগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে এনেছে এবং রাজনৈতিক নেতাকর্মীদেরকে একটা বিরাট স্যাক্রিফাইসের আত্মস্থ করেছে। প্রায় সময় আপনারা তখন মিডিয়াতে, ফেসবুকে বিভিন্ন গল্প শুনতাম যে রিক্সা চালাচ্ছে ঢাকায় এসে, ঢাকায় এসে সিএনজি বা ইভেন উবারও চালাচ্ছে। আমরা দেখেছি অনেককে যারা বিভিন্ন এলাকায় রাজনৈতিক নেতা ছিল, এলাকায় থাকতে পারছে না, ঢাকায় এসে রিক্সা চালাচ্ছেন, ঢাকায় এসে তরকারি বিক্রি করছেন, তার অনেকগুলো মামলা। এই রাজনৈতিক গল্পগুলো আমাদের মধ্যে কিন্তু এখন হারিয়ে যেতে বসেছে। আমরা এখন সবাই জুলাই নিয়ে গল্প করছি। অবশ্যই জুলাই একটা অসাধারণ গল্প, অবশ্যই জুলাই একটা অবিস্মরণীয় অর্জন, কিন্তু ইতিহাসের ধারাক্রম আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমার একটা ইচ্ছা হয় পত্রিকা একটা বিজ্ঞপ্তি দেই যে কারা কারা মাস্টার মাইন্ড আপনারা আবেদন করেন, আমরা আপনাদের সবাইকে মাস্টার মাইন্ড বানিয়ে দেব, সব দল বসে আপনাদেরকে স্বীকৃতি দিয়ে দেবো যে আপনারা সবাই মাস্টার মাইন্ড। আমাকে একবার সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি জাতির পিতা মানেন কিনা। আমি বললাম, বাঙালি জাতির জন্ম তো হয়েছে আরো হাজার বছর আগে, তো বাঙালি জাতির পিতা তো ওনাকে মানলে এটা আপনারা গ্রহণও করবেন না, কারণ একটা লোক জন্মের আগে পিতা হয় কিভাবে? ওনাকে বাংলাদেশের পিতা মানা যাইতে পারে। তবে একটা আমার বক্তব্য আছে, বাংলাদেশটা যদি একটা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হয়, একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র হয়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হয়, এবং সেই রাষ্ট্রের পিতা যদি শেখ মুজিবকে মানা হয়, তাহলে তো শেখ মুজিবের সম্মান বাড়ে। গুলি, সাউন্ড গ্রেনেড, রাস্তাঘাট বন্ধ করে দেয়া, বাস ট্রেন বন্ধ করে দেওয়ার জাতীয় কর্মসূচি দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা কোনো আন্দোলনে সফল হতে পারি নাই। আপনারা দেখেছেন বিএনপি বিভাগীয় পর্যায়ে বড় বড় সমাবেশ করেছে, যেগুলো খুবই উৎসাহব্যঞ্জক ছিল, যেগুলো নিয়ে বাংলাদেশের নতুন নতুন গল্পও হয়েছে। আমি নিজেও রংপুরের একটা সমাবেশ আমার দেখার সুযোগ হয়েছে। আমি সেদিন রংপুরে ছিলাম আমাদের একটা দলীয় কাজে। আমি দেখলাম যে মানুষ মাঠে খড় বিছিয়ে শীতের সময় শুয়েছিল, এবং আপনারা সাংবাদিকরাই লিখেছেন যে কিভাবে নদী পাড়ি দিয়ে আপনার কলা গাছের ভেলায় করে লোকেরা সে সময় বিএনপির সমাবেশে এসেছে। এগুলো, এবং আমি অবাক হয়ে যেতাম।